এই মুহূর্তে আমার সাথে রয়েছেন ঠাকুরনগর প্রতিধ্বনি সাংস্কৃতিক সংস্থার নাট্য নির্দেশক শ্রী ভাস্কর মুখার্জি মহাশয়। আমি তার কাছে জানতে চাইব বৃশ্চিকের এই নাট্য উৎসব তার কেমন লাগলো?
প্রথমেই বলি যে বৃশ্চিক নাট্য সংস্থা ওদের এবারে 25তম বর্ষ নাট্যসন্ধ্যার, কিন্তু ওদের 1975 সাল থেকে 50 বছরের একটা দীর্ঘ পথ চলা থিয়েটারের, যেই থিয়েটারের পথ চলা আমাদের মতো নবীন যারা থিয়েটারের মানুষ তাদেরকে উৎসাহিত করে, উদ্বুদ্ধ করে, এগিয়ে যাওয়ার সাহস দেয়। এবং এইখানকার আয়োজন এত সুন্দর করে একটা অস্থায়ী মঞ্চ, কিন্তু আপনারা বুঝবেনই না আসলে যেটা একটা অস্থায়ী মঞ্চ, মনে হবে একদম আমরা হয়তো একাডেমি বা মধুসূদনে দাঁড়িয়ে নাটক করছি। এত সুন্দর এখানকার দর্শক এবং যারা যারা অর্গানাইজ করেছে প্রত্যেককে, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আমি বলবো যে এই পথ চলা 25 থেকে 50 হয়ে 75 হয়ে 100 হোক, এবং আমরা সবাই সবসময় আছি। অনেক ধন্যবাদ, নমস্কার।
নমস্কার।